This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দশমীর সকালে শতাব্দী প্রাচীন প্রথা মেনে টাকি রাজবাড়ির দুর্গা প্রতিমার বিসর্জন হলো ইছামতি নদীতে। বিদায় উমা প্রথা মেনে প্রতিমাকে প্রথমে বরণ, সিঁদুর খেলা, তারপর 24 জন বেয়ারার কাঁধে করে ঘাটে নিয়ে গিয়ে নিরঞ্জন করা হয়। ভোগে ছিল পান্তা ভাত, কচু শাক, আলু ভাজা ও মিষ্টি। ইছামতিতে দুর্গা বিসর্জন ভারত বাংলাদেশ দুই দেশের যৌথ ঐতিহ্য। নদীর দুই পারে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির নজরদারিতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় নিরঞ্জন। ভৌগোলিক বিভাজন ভুলিয়ে প্রতি বছরই দুই বাংলার মানুষ এই দিনে একত্রিত হন। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যেও ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে মুখরিত ছিল টাকি শহর। দুই বাংলার এই আবেগঘন প্রতিমা বিসর্জন দেখতে হাজির হয়েছিলেন দেশ বিদেশ থেকে বহু পর্যটক।
দেখুন, সিঁদুর হচ্ছে শক্তির প্রতীক, আর দুর্গা মানে, মা দুর্গা মানে আমরা জানি সেটা শক্তি। তো এই সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে, এটা লিখে নেন, সিঁদুর খেলে আমরা মা দুর্গাকে বললাম যে মা, সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, পরিবেশ ভালো রাখো এবং তাড়াতাড়ি এসো, আবার তোমার সন্তানরা তোমার অপেক্ষায় রইল।